নগদ মূল্যে কিনলে এত টাকা আর বাকিতে কিনলে এত টাকা, অর্থাৎ কিছু বেশি, এমনটি বৈধ। তবে কিছু শর্ত রয়েছে, মেয়াদ ও মূল্য নির্ধারিত হতে হবে। এটি সুদী কারবার নয়। হজরত শোবা ইবনুল হাজ্জাজ রহমতুল্লাহি আলী থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হাকাম ইবনে ওতাইবা এবং হাম্মাদ রহমতুল্লাহি আলীকে জিজ্ঞেস করেছি, একজন ব্যবসায়ী পণ্য বিক্রয়ের সময় ক্রেতাকে বলে নগদ মূল্যে কিনলে এত টাকা আর বাকিতে কিনলে এত টাকা, অর্থাৎ বেশি, এটি কি বৈধ? তারা উভয়ে বলেছেন, ক্রেতা বিক্রেতা উভয়ে যদি মাজলিস ত্যাগ করার আগে কোনো একটিতে চূড়ান্ত করে নেয় তাহলে এতে কোনো অসুবিধা নেই। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা দশ নং খণ্ড পাঁচশত চুরানব্বই নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার চার নং খণ্ড চারশত চল্লিশ নং পৃষ্ঠা এবং পাঁচ নং খণ্ড একশত বিয়াল্লিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ছয় নং খণ্ড একশত চোদ্দ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির ছয় নং খণ্ড একশত তেত্রিশ নং পৃষ্ঠা, বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসিরা এক নং খণ্ড বারো নং পৃষ্ঠা।